হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
যাচ্ছ?
আমিও ভীষণ ভালো আছি। আর একটা নতুন শর্ট ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
বই আনতে যাচ্ছ?
এখন দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি আমি আর আমার মেয়ে।
আনতে পারবে?
তার কারণ আজকে ওদের স্কুলে দেবে হচ্ছে বই, তো তার জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি।
ওয়েট নিতে পারবে? পারবে না?
রেডি টেডি হয়ে এখন ওয়েট করছি হাজব্যান্ডের জন্য। ও আসলেই চটপট বেরিয়ে পড়বো। তো তার আগে আমার মেয়েকে বলেছি তুমি যা যা লাগবে ব্যাগগুলোকে টোটালি গুছিয়ে নাও। তো ও এর জন্য যেহেতু একটা বড় ব্যাগ নিয়েছি, সেই ব্যাগের মধ্যেই বইগুলো যেহেতু এই ব্যাগটাই ক্যারি করে আনবো, এই ব্যাগটা আর ওয়াটার বোতল, বাইরে খুব গরম তো তার জন্য ওয়াটার বোতলটা সঙ্গে করে নিয়ে এইবার ব্যাগ ট্যাগ রেডি করে একদম চললো ম্যাডাম। ম্যাডামের সাথে আমিও যাচ্ছি। তো টাটা বাই বাই করতে করতে আরেকজন তো আমার ব্যাগ নিয়ে চললো, বেরিয়ে পড়েছি আমরা। ও দেখো একদম এই যে নিচে চলে যাচ্ছে, ও তার সাথে আমিও চলে যাচ্ছি। আর হাজব্যান্ড অলরেডি চলে এসছে, তো ও বাইরে ওয়েট করছে। তো দেখো বলতে বলতে আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড তিনজনেই বেরিয়ে গেছি। তো ওখানে প্রথমে যেহেতু আজকে শুধুমাত্র বই দেওয়ার কথা ছিল, তো স্কুল ব্যাগ ড্রেস যে দেবে সেটা জানতাম না। তো পরে যেতে যেতে জেনেছি। তো তার জন্য এক্সট্রা টাকা যেহেতু নিয়ে গেছিলাম ভাগ্যিস। তো তারপরে দেখো সোজা স্কুলের গেটে পৌঁছে গেছি। অলরেডি আমাদের টাইম ছিল 10টা থেকে 11:30টার মধ্যে, তো আমরা 11:30টার মধ্যেই পৌঁছে গেছি। আর এসেই তো সমস্ত বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে, তো তার জন্য ওর তো ভীষণই মজা। তো ওকে বললাম যে তুমি একটু ওদের সঙ্গে খেলা করো আর আমি এদিকে লাইন, ভাগ্যিস আমার লাইনটা আর একজন রেখেছিল, তো তার জন্য আমার যাওয়ার সাথে সাথেই বুকসগুলো কালেক্ট করা হয়ে গেছে। আর এখানে দেখেছো প্রচণ্ড লাইন পড়েছে, তো এত লাইনের পেছনে যদি দাঁড়াতাম তাহলে হয়তো অনেকটা টাইম লাগতো। তো তারপর দেখো সমস্ত বই নেওয়া হয়ে গেছে। আর এখানে বসে বইগুলোকে একটু কালেক্ট করে নিচ্ছিলাম যে সমস্তটা ঠিকঠাক আছে কিনা। তো তারপরে সোজা বেরিয়ে গেলাম ব্যাগের ওখানে লাইন, তো দেখলাম ওখানে অল্প কয়েকটা লাইন ছিল। তো ব্যাগ, বই, স্কুল ড্রেস সমস্ত কিছু নিয়ে একদম সোজা গাড়িতে উঠে পড়েছি। এরপর যেতে যেতে চার্চটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর বাইরে প্রচণ্ড গরম, আর একজন তো বন্ধুদের সঙ্গে খেলাধুলো করতে করতে হাঁপিয়ে গেছে, তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘেমে গেছে, তো মুখ চোখের অবস্থা ভীষণই খারাপ এই গরমের মধ্যে। তো তারপরে সোজা বাড়ি চলে এলাম। আর এখন একটু এত গরম লাগছে, আগে একটুখানি ফ্রেশ হয়ে আগে জল টল খেয়ে নেবো, তারপরে তোমাদের সঙ্গে এই বইগুলোকে একটুখানি শেয়ার করে নিচ্ছি। তো আরেকজন তো বই পেয়ে ভীষণই খুশি, তো ওকে বললাম সমস্ত বই তো পেয়েছো, এবার এই বইগুলো কিন্তু পড়তে হবে, এতগুলো বই পড়তে পারবে তো? আর তার সাথে সাথে তোমাদের দেখিয়ে দিলাম যে স্কুল ব্যাগ আর ড্রেসটাও কি দিয়েছে। আর এই হচ্ছে এতগুলো ক্লাস ওয়ানের বই, তার মানে বুঝতে পারছো ক্লাস ওয়ানেই ওদের এতগুলো বই দিয়েছে। তো সমস্ত বইগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম, সবটা শেয়ার করতে পারিনি, তো অল্প কিছু কয়েকটা বই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এইখানে দেখো ওদের মোটামুটি বাংলা দিয়েছে দুটো, আর না বাংলা দিয়েছে তিনটে বই, আর একটা আর বাদবাকি যা আছে তার সবই প্রায় ইংলিশ, আর একটা হচ্ছে ম্যাথসের বই। তো সমস্ত বইগুলোকেই কালেক্ট করা হয়ে গেছে। আর এটা হচ্ছে জিকে বই। তো তারপরে সমস্ত বইগুলোকে ও নিয়ে কি করেছে বলো তো, সমস্ত পাটে পাটে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো ওকেই বলেছিলাম যে সাজিয়ে রাখো, তারপরে আমি একটা ছবি তুলবো। তো ও সেই কথা মতন সমস্ত বইগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো তারপরে একটা ছবিও তুলেছি। তারপরে দেখো এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, শুধু ড্রেসটা চেঞ্জ করার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করে নিই, তারপরে ড্রেসটা চেঞ্জ করবো।
কি? হ্যাঁ, লিখতে পারবি তো?
আর এখানে দেখো আরেকজন কি বলছে,
হ্যাঁ, এটা বাংলা লিখতে হবে, তাই তো?
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে স্টপ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর দেখো কত সুন্দর করে বইগুলো শেষে সাজিয়ে রেখেছে। তো চলো এখন তোমাদেরকে জানাই টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।